আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম রবিন। তো ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম হলো আমি আপনাদের জন্য আরেকটি কালেকশন, যা এটা হচ্ছে হলো আপনার মাশালে, পাকিস্তানি মাশালে আপনাদের খুবই চাহিদার একটি কালেকশন। যে এগুলো কিন্তু ডিজাইনগুলো কিন্তু বর্তমান খুবই ট্রেন্ডিংয়ে আছে। তো এগুলো কিন্তু আজকে আমরা আপনাদেরকে দিব হলো সম্পূর্ণ পাইকারি মূল্যে। তো শুরু হয়ে যাক ইন্ট্রোর পরে। তো ভিউয়ার্স, আমরা ফার্স্ট ড্রেসটা শুরু করতেছি। তো এটা হচ্ছে হলো এটা কালারটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে। তো ভিউয়ার্স, এগুলো কালার কন্ট্রাস্টগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই একটু ডিফারেন্ট একটু ওয়ার্কের এগুলো। তো এই যে আমি আপনাদেরকে দেখানো শুরু করতেছি। তো ফার্স্ট ডিজাইনটা এই যে ভিউয়ার্স, তো এইটা হচ্ছে হলো জামাটা দেখেন, এই যে এইটা হচ্ছে হলো জামাটা, ফুল ভিউটা দেখেন কতটা চমৎকার একটি ডিজাইন। তো এখানে কিন্তু দেখেন গলাতে কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু একটা ফ্লোরাল ডিজাইনের কাজ করা আছে, যেটা হচ্ছে গ্রিন শেড কালারের কন্ট্রাস্টটা বেশি, এবং দুই পাশে কিন্তু আপনার ব্ল্যাক কালার মেরুন কালার সুতার একটা কন্ট্রাস্ট করা। দেখেন খুবই চমৎকারভাবে ডিজাইনগুলো করা হয়েছে। এবং এখানে যে আপনার নিচে যে দামানের দিকটা ভিউয়ার্স দেখেন, নিচে দামানের দিকে কিন্তু কাটওয়ার্কের কাজ করা এবং সম্পূর্ণ কিন্তু সুতা দিয়ে কিন্তু আপনার কাজ করা আছে। দেখেন সম্পূর্ণ সুতা দিয়ে কিন্তু খুবই সুন্দর হেভি এমব্রয়ডারি কাজ করা আছে। তো এবার আমরা চলে যাবো এটা ব্যাক সাইডটাতে ভিউয়ার্স। যে দেখেন ব্যাক সাইডটাও কিন্তু আপনার খুবই সুন্দর। তো এটা ব্যাক সাইডটাও কিন্তু আপনার মাল্টি কালার হচ্ছে হলো আপনার black and black maroon colour কন্ট্রাস্টের একটি ডিজাইন। আর এবং নিচে যে দামানের দিকটা যে আছে ব্যাক সাইডে, তো এখানে কিন্তু আবার গ্রিন কালার শেডের ভিতর কিন্তু ডিজাইনগুলো করা। এবং এটা যে হাতার ডিজাইনটা যে আছে ভিউয়ার্স, যে দেখেন হাতাতে কিন্তু খুব সুন্দর ফ্লোরাল কিন্তু পড়বে। যে এখানে যে ফ্লোরাল ডিজাইনটা যে দেখছেন, এটা কিন্তু দুই হাতায় দুইটা পড়বে। আর এগুলো আপনারা চাইলে মাইক হাতা করতে পারবেন। আর এগুলোতে একটা সুবিধা হচ্ছিল পাকিস্তানি জামাতে ফ্যাব্রিকগুলো 100% পিওর কটনের ভিতরে। এগুলো হচ্ছিল আপনার জ্যাকওয়ার্ড লোন ফ্যাব্রিকের ভিতরে, ফ্যাব্রিকটা হচ্ছিল জ্যাকওয়ার্ড লোন ফ্যাব্রিকের ভিতরে। তো এগুলো কিন্তু আপনার 100% পিওর কটনের ভিতরে, গরমের আরামদায়ক ঈদ কালেকশন হচ্ছে হলো এগুলো। তো এটা হচ্ছে হলো ভিউয়ার্স স্যালোয়ারটা, স্যালোয়ারটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি। তো এগুলো কিন্তু স্যালোয়ারের কালার কাপড় গ্যারান্টি এবং ফ্যাব্রিক কিন্তু আপনার পাক্কা 2.5 গজ কিন্তু পেয়ে যাবেন আপনারা। তো এবার আমরা দেখাবো হলো আপনাকে ওড়নাটা। তো এইটা হচ্ছে হলো ভিউয়ার্স যে দেখেন ওড়নাটা, তো ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার একটি ওড়না। এবং ওড়নাতে কিন্তু আপনার দুই পাশে কিন্তু আপনার কাটওয়ার্কের আপনার কাজটা করা আছে। দেখেন সম্পূর্ণ সুতা দিয়ে কাটওয়ার্কের কাজটা করা। এবং এটা হচ্ছে হলো আপনার যে পাশে কাজটা করা, এই যে দেখেন এটা হচ্ছে যে পাশের কাজটা করা। এবং এটা হচ্ছে হলো বডিতে হচ্ছে হলো ফুল বডিটা কিন্তু ফ্লোরালের কাজ করার ভিতরে ভিউয়ার্স দেখেন সম্পূর্ণ বডিটা ফ্লোরাল কাজ করার ভিতরে। ওড়নাতে কিন্তু যে ফ্লোরালের কাজগুলো কিন্তু করা আছে ভিউয়ার্স দেখেন ফ্লোরালের কাজটা করা। আর ওড়নাগুলো কিন্তু বিশাল বড় 5 হাতের বড় ওড়না ভিউয়ার্স, ঠিক আছে, 5 হাতের বড় ওড়না। তো এই ডিজাইনটা টোটাল কালার হবে হলো তিনটা। তো আমরা ইনশাআল্লাহ ফার্স্ট ড্রেসটা আপনারা দেখলেন। তো এবার আমরা দেখাবো আপনাদেরকে সেকেন্ড কালারটা। তো সেকেন্ড কালারটা হচ্ছে হলো আপনার বিস্কিট কালারের ভিতরে। এটা কালারটা খুবই সুন্দর। তো এখানে হচ্ছে বিস্কিট এন্ড হচ্ছে মিষ্টি কালার কন্ট্রাস্টের ভিতরে ডিজাইনটা, এই যে দেখানো শুরু করি।
তো এটা হচ্ছিল মিষ্টি কালারের ভিতরে যে কন্ট্রাস্টটা সেটা। তো এটা হচ্ছিল এই যে দেখেন, এটা হচ্ছিল আপনার ফুল বডিটা এবং এটা হচ্ছিল আপনার এই যে দেখেন, এটা হচ্ছে নিচে দামানের দিকটা, নিচে দামানের কাজটা হচ্ছে মিষ্টি কালার কন্ট্রাস্টের ভিতরে। এবং এটা হচ্ছিল ভিউয়ার্স আপনার ব্যাক সাইডটা, এই যে দেখেন এটা হচ্ছিল আপনার ব্যাক সাইডটা, আর এটা হচ্ছিল ভিউয়ার্স আপনার হাতার কাপড়টা। ওকে, আর এটা হলো সালোয়ারটা, আর এই যে এটা হলো আপনার ওড়নাটা। এই যে ভিউয়ার্স এটা হলো ওড়নাটা। তো ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ওড়না। এই যে দেখেন এটা হচ্ছে হলো ওড়নাটা। তো ওড়নাটাও কিন্তু আপনার কাটওয়ার্কের কাজ করা আছে ভিউয়ার্স। এই যে দেখেন ওড়নাটাতে কাটওয়ার্কের কাজ করা এবং আপনার ওড়নার আপনার বডিতে যে জমিনে যে প্রিন্টটা যে আছে সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্টের ভিতরে কিন্তু ডিজাইনটা করা। তো এবার আমরা চলে যাবো পরবর্তী এটা আরেকটা কালারে। তো এটা আরেকটা কালার হচ্ছে মিষ্টি কালার এন্ড হচ্ছে গ্রে কালার কন্ট্রাস্টের একটি ডিজাইন। এই যে ভিউয়ার্স দেখেন এটা হচ্ছে মিষ্টি কালার গ্রে কালার সুতার একটা কন্ট্রাস্টের ভিতরে ডিজাইনটা। তো এটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার একটি ডিজাইন। এবং এটা হচ্ছে হলো ভিউয়ার্স সালোয়ারটা। তো এবার আমরা দেখাবো এটা ফুল বডিটা আমরা আপনাদেরকে দেখাবো। এই যে ভিউয়ার্স দেখেন এটা হচ্ছিল ফুল বডিটা, দেখেন এটা হচ্ছিল ফুল বডিটা। তো এটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার একটি ডিজাইন। তো এখানে কিন্তু আপনার মিডলে কিন্তু ফ্লোরাল কাজ করা আছে, যেগুলো হচ্ছে আপনার অ্যাশ কালার কন্ট্রাস্টের ভিতরে গ্রিন কালার ফ্লোরাল। এবং এখানে যে দুই পাশে যে আপনার যে আছে দুই পাশে কিন্তু আপনার মেরুন এন্ড ব্ল্যাক কালার কন্ট্রাস্টের ফ্লোরাল ডিজাইন। আর এটা হচ্ছিল ভিউয়ার্স ব্যাক সাইডটা। ওকে, ব্যাক সাইডটা, আর ওটা হচ্ছিল নিচের হাতাটা। তো ফ্রন্ট সাইডে যে নিচে দামানের কাজটা যা আছে ভিউয়ার্স, যে দেখেন এটা হলো ফ্রন্ট সাইডে নিচে দামানের কাজটা। ওকে, তো এটা হচ্ছিল ফ্রন্ট সাইডে নিচে দামানের কাজটা, আর এটা হচ্ছিল সালোয়ারটা, আর এইটা হবে হলো ভিউয়ার্স আপনার ওড়নাটা। এই যে দেখেন এটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে হলো ভিউয়ার্স এই যে ওড়নাটা। তো ভিউয়ার্স আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো এগুলো প্রাইস থাকছে হলো ভিউয়ার্স অনলি 1550 টাকা। আপনারা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পাবেন ক্যাশ অন ডেলিভারিতে। তো এগুলো কিন্তু আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা আপনাদেরকে দিচ্ছি। তো আপনি বাংলাদেশে যেখানে থাকেন না কেন আমাদের ভিডিওটি দেখলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নিত্য নতুন কালেকশন পাওয়ার সাথে সাথে যেন আপনি আপডেট যে ভিডিওগুলো সেগুলো দেখতে পাবেন। এবং এগুলো অর্ডার করার জন্য আমাদের এগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনি অর্ডারটি কনফার্ম করতে পারবেন। তো ভিউয়ার্স আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।